Hello everyone, welcome and welcome to my YouTube channel. তো আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো আজকে আমাদের বাসাতে লোকনাথ পূজা, তো সেই জন্য আমি ব্লগটা করলাম। তো আমি সকাল সকাল এই যে স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে পড়েছি, রেডি হয়ে পড়েছি। তো এখন নিচে যাব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকে আমাদের বাসায় লোকনাথ পূজা কেমন হয় এবং তোমাদের বাসায় যাদের যাদের লোকনাথ পূজা হয় তারা তারা একটা সাবস্ক্রাইব করে দিবে।
সো তারপরে আমি নিচে এসে দেখি আমার বড় মা গরম গরম একদম ফুলকো ফুলকো লুচি ভাজছে। সো লুচিগুলো হচ্ছিল যেন একদম ফুলকো ফুলকো, পূজার লুচি না। তারপরে দেখি অন্নভোগ, অন্ন, লুচি, পায়েস, ফল মূল, ক্ষীর এগুলো। আর ওই যে আমার লোকনাথ বাবা একদম ছোট্ট, দেখাই যাচ্ছে না ফুল টুল দিয়ে। সো তারপরে ঠাকুরমশাই চলে আসলো, এসে পুজো শুরু করে দিল। শুরু করে আমি এদিকে ভিডিও করছিলাম। বাবা, মা, দিদা, দাদা, বাপু সবাই বসে আছে এই দিকে এবং এদিকে বড় মা আছে। তো পুজো স্টার্ট করে দিল। আমাদের বাসার সবাই লোকনাথ বাবা ভক্ত। সো এইদিকে মোমবাতি ধরাই দিছে। মোমবাতি যারা যারা উপোস আছে তাদের নামে। সো মোমবাতিগুলো আমার ভীষণ ভালো লাগতেছিল। লোকনাথ বাবা পুজো নাকি বারদীতে খুবই ভালোভাবে হয়। তো আমি বারদীতে গেছিলাম এই বছরই। সো ঠাকুরমশাই পুজো শেষের দিকে, ঠাকুরমশাই পুজো শুরু করছিল এবং আমি এদিকে আমার হাজব্যান্ডকে ডেকে দিয়ে আসছিলাম। তারপরে আমার হাজব্যান্ড নিচে নামবে আর পুজো এদিকে শেষের দিকে, বাসার সবাই প্রসাদ খাবে, খেয়ে দোকানে চলে যাবে। তো আমাদের বাসাতে যেহেতু ছেলে মানুষ বেশি এবং কাজকামও সবাই করে, এই জন্য সবাই প্রসাদের অপেক্ষায় বসে আছে। তো সবাই লোকনাথ বাবার যেহেতু ভক্ত, এই জন্য প্রসাদ খেয়ে তারা দোকানে যাবে। তো এভরিওয়ান, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে? আমি ফার্স্ট ব্লগ করছি, তো আমার কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা প্লিজ কিছু মনে করবে না। সো তারপরে পূজা শেষ করার পরে বড়মা এদিকে প্রসাদ দিচ্ছিল এবং আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে সবাই